আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিঠু, কাজ করছি Sunwings Tours and Travels। Europe এবং সেনজেনভুক্ত দেশে বসবাস করতে পারলে কার না ভালো লাগে। আপনি যদি কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, Norway, New Zealand, Italy, Serbia, Macedonia, Montenegro সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট অথবা ভিজিট ভিসায় যেতে চান, তাহলে আমাদের হটলাইন নম্বরগুলোতে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে যোগাযোগ করুন। দীর্ঘদিন থেকে আমরা বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা করে আসছি সফলতার সাথে। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমাদের 4টি ব্রাঞ্চ অফিস রয়েছে। ভোলা সদর, ভোলা দৌলত খান, ময়মনসিংহ এবং কুষ্টিয়াতে আমাদের ব্রাঞ্চ অফিসগুলো রয়েছে। আপনারা যারা খুব সহজে কম খরচে ইউরোপ যেতে চান, তাহলে আপনি চাইলে আমাদের যে কোনো অফিসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হেড অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের হেড অফিসের ঠিকানা ডিওএইচএস শপিং কমপ্লেক্সের পাশে, এ আই নান্নু টাওয়ার, লিফট 6, রুম নাম্বার 6B। ধন্যবাদ।